Hello friends, আসসালামু আলাইকুম। আজকে পূজা স্পেশাল বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো। এটা little champ star Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনশো ছেষট্টি নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আজকে কটনও থাকবে প্লাস পার্টি ড্রেসও থাকবে। কটনই হচ্ছে পার্টির মতো, যেহেতু গরম। দেখুন ফার্স্টে যে কালার, একদম ব্রাইট একটা কালার, যারা ব্রাইট কালার পছন্দ করেন।
এটা হচ্ছে সালোয়ারটা, নিচে কাজ থাকবে।
নিচে সিকোয়েন্স করা একটা প্যানেল থাকবে।
হ্যাঁ, এটা এগুলো বুটিক্সের ভিতরে সুতির মধ্যে একেবারে
এই যে দেখুন গলায় হচ্ছে কাজ করা থাকবে, নিচেও প্যানেলে কাজ করা। এটা দুইটা কালার।
কালার হবে দুইটা। আর এগুলোর সাথে কিন্তু ওড়না আছে। হ্যাঁ, ম্যাচিং করা।
আচ্ছা, এটা ইয়েলো কালার, দেখুন ওয়াও, এটারই কালার। প্রাইস কত?
এই যে ওড়না প্রত্যেক, এটার এটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে,
আর এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। ওকে, এক হাজার টাকা করে। তারপরে দেখাই,
এগুলো বুটিক্সের মধ্যে একেবারে আপডেট ডিজাইন।
মানে জয়পুরি প্রিন্টের মধ্যে দেখুন আফগানি সালোয়ার, নিচে লেস করা আছে।
ওড়না আছে। আর এই যে জামাটা, এটা আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আর এটা হচ্ছে জামাটা। ওকে, একদম মানে মা মেয়ে ম্যাচিং করে নিতে পারবে।
সাত পাঁচ সাত থেকে একবার আটত্রিশ বডি।
আচ্ছা, দুইটা কালারই সুন্দর, যে কালারটা ভালো লাগে নিতে পারেন।
ওড়না আছে প্রত্যেকটার সাথে।
ওড়না রয়েছে। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এটা হচ্ছে আপনার এই যে এটাও বুটিক্সের মধ্যে, এটা কোটি স্টাইলে, এটা সাথে সালোয়ার, প্যান্টটা
এটা কুর্তি স্টাইলের কোটি টাইপ। হ্যাঁ, এই যে সাথে প্যান্ট সেম, এটার মধ্যে একটা মিষ্টি কালার, একটা পিঙ্ক কালার,
ডিপ। ওকে,
সেম সাথে সেম।
হুম,
এটার সাইজটাও হবে সাত থেকে আটত্রিশ বডি পর্যন্ত, মাত্র এক হাজার টাকা।
সাত থেকে আটত্রিশ বডি অবধি। ওকে, এক হাজার টাকা।
আরেকটা হচ্ছে এটা, এই যে স্টার্টিং সাইজ, এটা একেবারে স্টার্টিং সাইজ, সাত থেকে ছয় সাত থেকে একেবারে আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবল।
এটা আবার অনেকটা লাকনো স্টাইলে কাজ করা, ছয় সাত থেকে আটত্রিশ বডি পর্যন্ত মামে ম্যাচিং করে।
জি,
এটা হচ্ছে ওই যে ইন লাকনো টাইপের মনে হচ্ছে কাজটা দেখা যাচ্ছে, এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা।
এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ, সুতার কাজ।
আর এই যে এখানে কারচুপি কাজ আছে।
এই যে সেম সালোয়ার, সাথে ওড়না আছে প্রত্যেকটা, মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। তারপর
বুটিক্সের গুলো সব একসাথেই দেখাচ্ছি।
তারপরে এটাও খুব সুন্দর
এটা হচ্ছে উপরের পার্টটা, সাথে এক্সট্রা হাতা দেওয়া আছে, চাইলে লাগিয়ে নিতে পারবেন। অপশনাল একটা ওড়না দেওয়া আছে। আর এই যেটা হচ্ছে স্কার্ট,
স্কার্ট,
এটার সাইজটাও হচ্ছে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর।
মাত্র নয়শো টাকা।
নয়শো। এটাও বুটিক্সের মধ্যে থাকবে, দেখুন
এটা আমার কাছে একবার ছোট সাইজটা চলে আসছে এখন। এটা সাইজ হচ্ছে চার থেকে একেবারে আট নয় বছর পর্যন্ত।
চার থেকে আট নয় বছর পর্যন্ত,
এর আগে বড় সাইজ ছিল টিনেজ পর্যন্ত, এখন ছোট সাইজ, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আট নয় বছর পর্যন্ত আছে। আটশো পঞ্চাশ টাকা। ওকে
বুটিক্সের কাজ শেষ।
ওকে,
এখন দেখাবো হচ্ছে একটু পার্টি, একদম লেটেস্ট একটা ফ্রক।
দেখুন ওকে হচ্ছে আপনার কাজ করা থাকবে স্টোনের।
এই হাতার ডিজাইনটা, এটার সাইজটা হচ্ছে চার থেকে সাত বছর,
ওকে, চার থেকে সাত বছর। ওকে,
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটা খুব সুন্দর, এই যে অল ওভার কাজ করা।
সম্পূর্ণ কাজ ফ্রন্ট কাট স্টাইলের ডিজাইন, সাথে যে দোপাট্টা আছে ম্যাচিং করা সেম কাজে, আর এর সাথে আফগান সালোয়ার।
ওকে,
এটা হচ্ছে এক থেকে ছয় বছর,
এক থেকে ছয় বছর, নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই যে কালারটা পুরো সেট আপ করে দেখালে এটা বুঝতে পারবেন অনেক সুন্দর একটা।
এটা ওড়না।
এর সাথে সেম ওড়নাটা আর এই যে জামাটা, এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নয়শো পঞ্চাশ টাকা, এক থেকে ছয় বছর। ওকে,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা প্লাজো দিয়ে,
এটা হচ্ছে প্লাজোটা, কালারটা দেখুন খুব সুন্দর, মাল্টি কালার মধ্যে, গোলের মধ্যে।
এটা গোলের মধ্যে। হ্যাঁ,
ওকে, খুব সুন্দর ড্রেসটা।
এটার সাইজটা হচ্ছে এক থেকে ছয় বছর, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এক আটশো পঞ্চাশ টাকা।
এই এটার মধ্যে কালারটা
এই যে হালকা ইয়েলো কালার,
লেমন টাইপের কালার, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে আপনার উপরের অংশটা।
আর এই যে এটা হচ্ছে উপরের অংশটা।
খুবই সুন্দর, পছন্দ হলে নিতে পারেন।
এক থেকে ছয় বছর, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এক থেকে ছয় বছর আটশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন, এটারও দুইটা কালার,
এটা আফগানি দিয়ে, এটা হচ্ছে আফগান সালোয়ার, সাথে ম্যাচিং করা ওড়না, আর এই যেটা হচ্ছে উপরের পাটটা।
নিচে কাজ করা আছে। ওকে, ওয়াও, খুব সুন্দর এটা।
চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। আরেকটা হোয়াইট কালার আছে দেখুন,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
নয়শো পঞ্চাশ।
সেম সালোয়ার সাথে।
ওকে, ওয়াও, এটা খুব সুন্দর কিন্তু ফ্রকটা দেখুন।
লাস্ট ওয়ান এই যে এটা চার থেকে আট বছর,
চার থেকে আট বছর, এটা কিন্তু পুরোটা আবার এই যে গ্লিটার করা আছে।
চার থেকে আট বছরের প্রাইস পড়বে মাত্র আটশো টাকা,
চার থেকে আট বছর আটশো টাকা। এটা হোয়াইট কালার, হোয়াইটটা অনেক সুন্দর,
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। তো এটা হচ্ছে little champ, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনশো ছেষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।